গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর দেখো, আজকে দেখাবো চিংড়ির ঝাল, হিমচের চচ্চড়ি আর এঁচোড়ের তরকারি। আর মাছের রেসিপিটা কিন্তু আগের দিনকে দিয়ে দিয়েছিলাম, তাই আর আজকে মাছের রেসিপিটা দেবো না। তো এখানে দেখো ছোলা, পেঁপে, আলু, হিমচে, তারপরে তোমার কড়াই মানে বটবটি কড়াই, তো মোটামুটি অনেক রকম সবজি দিয়ে এখানে একটুখানি ভাপিয়ে নিচ্ছি। প্রথম কথা, এটা কিন্তু তেতো সবজি, আর গরমকালে কিন্তু তেতো খাওয়া খুবই ভালো, আর তেতো কিন্তু ভীষণ উপকারী শরীরের জন্য। তো দেখো একটুখানি ভাপিয়ে ফেলে দিয়েছি। তারপরে দেখো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি কিন্তু এটা বসিয়ে দিচ্ছি। এর মধ্যে নুন, হলুদ আর জিরে গুঁড়ো অল্প একটু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। অল্প একটুখানি মিষ্টিও ওর সঙ্গে দিয়ে দিলাম। বেশ ভালো লাগবে কিন্তু এটা গরমের সময় খেতে। আর সবজি কিন্তু সবসময় শরীরের পক্ষে খুব উপকার। এটা কিন্তু গ্রামের দিকে আমরা টাটকা শাকই পেয়ে পেয়ে থাকি। আর তার মধ্যে দেখো যেহেতু মানে অল্প করে আমি জল দিলাম, এটা সিদ্ধ হবে সেই জন্য আমি জল দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নেবো, তাহলে কিন্তু এই সবজিটা আমার রেডি হয়ে গেল। এবার আমি একটুখানি তেল দিয়েছি কড়াতে, চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে একটুখানি ভেজে নেবো, লঙ্কার গুঁড়োও দিয়েছি একটুখানি। তো আজকে না আমি ঝালটা তেমনভাবে করব না, আজকে একটু ভাজি ভাজি করে করে নেবো। এঁচোড়টা চিংড়ি দিয়ে করতেই পারতাম, কিন্তু না, চিংড়িটা একটু নরম হয়ে গেছিলো, কারণ ফ্রিজে কাল রাত থেকে কারেন্ট ছিল না, তাই ভাবলাম একটু ভাজা ভাজা করে নিই। এতে কিন্তু চিংড়ি থেকে কোনো গন্ধ বা কিছু বেরোবে না, আর ভাজা ভাজাটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। একদম লাল লাল করে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি দেখো ভাজা ভাজা করে নিচ্ছি। আগে কিন্তু চিংড়িটা ভেজে নিতে হবে, তারপর পেঁয়াজটা অ্যাড করো। তারপরে আবারও আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। কড়াতে তেল দিয়ে তারপরে কিন্তু আমি টমেটো আর একটু পেঁয়াজ কিন্তু দিয়ে দিচ্ছি। ওর সঙ্গে একটুখানি কিন্তু রসুন থেতো করে দেওয়া ছিল পেঁয়াজের সঙ্গে। তো সবটাই একসঙ্গে আমি একটুখানি কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেবো। রসুন খুব বেশি পরিমাণে দিইনি, একে গরম আর তার উপর আমাদের বাড়িতে কেউ রসুন খায় না সেই জন্য। আর এখন না কাঁঠাল একটু পাকার দেখে চলে এসছে, তাই একটু রসুন দিয়ে ভালো করে না করলে খাওয়া যাবে না। তো দেখো ওর মধ্যে একটু নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেবো। আর দেখো আমি একটুখানি মিট মশলা অ্যাড করে দিচ্ছি। এটা দিলে কি হয় মানে একটুখানি বেশ গন্ধটা ভালো হয় তরকারি। তো বেশ মশলাটাকে আমি একটুখানি কষিয়ে নিয়েছি। আর এবার ওর মধ্যে আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে অল্প করে একটুখানি জল দেবো, কারণ না হলে মশলাটা বেশি পুড়ে গেলে তেতো হয়ে যাবে সেই জন্য। তারপরে দেখো ওর মধ্যে আমি এঁচোড়টা একটুখানি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে তারপরে বেশ কিছুক্ষণ আমি কিন্তু ওটাকে কষিয়ে নেব। অনেকটাক্ষণ কিন্তু কষাতে হবে, একটু মিডিয়াম আছে। তারপরে দেখো কষানো হয়ে গেলে এটার মধ্যে আমি গরম জল অ্যাড করে দিলাম। আর গরম জল দিলে কিন্তু তরকারির স্বাদটা অন্যরকম হয়ে যায়, আর মানে জলসা জলসা ভাবটাও থাকে না। দেখো মোটামুটি একটু মাখো মাখো তরকারিটা করব, তাই জন্য বেশ অল্প পরিমাণে জল দিলাম। আর যেহেতু এঁচোড়টা আলুটা দুটোই সেদ্ধ, সেই জন্য খুব বেশি জল দিলাম না।
তারপরে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখার পরে ঢাকাটা খুলে আমি ওর মধ্যে একটুখানি শাহি গরম মশলা আর একটুখানি ঘি দিলাম। যে কোনো রান্নাতে দেখবে এঁচোড় মোচা এইসব ধরনের রান্নাতে আমি একটুখানি ঘি আর গরম মশলা সবসময় দিয়ে থাকি। আর এটাতে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যায়, বেশ সুন্দর আর সুস্বাদু। তো মোটামুটি আজকের এঁচোড় রান্নাটা আমার এভাবেই হয়ে গেল। তো রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। আমি প্রত্যেকদিন এই রকম ঘরোয়া রান্না নিয়ে তোমাদের সামনে কিন্তু চলে আসবো। দেখো এঁচোড়ের তরকারিটা কি সুন্দর হয়েছে।
ভালো হয় থালিটা সাজানো।
তো চলো ঝটাপট করে তোমরা লাইক কমেন্ট করতে থাকো, আর আমি ততক্ষণ এঁচোড়টা খেয়ে ফেলি।
হুম।
চলো টাটা।
হেবি সুন্দর লাগে।